অন্তি শুরু করছিস, ওদের আস্তে আস্তে তো তুমি ধ্বংস
পেঁয়াজ ছাগলের ধরো, ঘাস খাবো, ঘাস দাও, সিরা সিরা ঘাস দাও,
হুম
ঘাস দাও সিরা সিরা।
দেখি সব ভরে ফেলাইতেছে না?
হ্যাঁ,
কয় কি ও দিক থেকে ওই বালু ফেলাইছে দেখা যায়, ওই দিক দিয়ে বালু ফেলাইতেছে।
আপনারা নেন নাই এই জায়গায় জায়গা?
বাবা রে, জায়গা নিয়ে করুম কি?
বাড়ি করবে।
জায়গা নিয়ে বাড়ি করুম,
হ্যাঁ বাড়ি আছে মনে হয়,
বাড়ি করার পরে কই যাবো? বাড়ি করার পরে তো কবরে যাবো, কবর কি নিয়ে যাবো?
কবরে যাইব। কি সুন্দর বগ, হ্যাঁ
এখনো সুরা ভাতাটা ভালো করে পড়তে পারি না, সুরা ভাতা তর্জমা বুঝি না, অক্ষর বুঝি না, বুঝো?
কি সুন্দর সাদা বগ,
ভালো করে
এবার লাউয়ের গাছটা আসলো,
কোলাউয়ের গাছ। হ্যাঁ
আসলো
কাটছে ওই যে সবাই নিয়ে যায়, যে
ওই সবাই নিয়ে যায়।
সবাই মানে যার জায়গায় হ্যাঁ হ্যাঁ খাইতে পারে না, আর একজনে বুনছে আর একজনে খায়, মানে যে বুনছে হ্যাঁ খাইতে পারে না, মানুষ এসে নিয়ে যায়, এই কারণে উড়ে হেলাইছে।
আমার এমনি জায়গা আছে পাঁচ শতক,
কোন জায়গায়? ও এই জায়গা ভরে নাই।
এই জায়গাটা, এই জায়গাটা
হুম,
আসতেছে, ওর মধ্যে গোছাই গাছাই আস্তে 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 আস্তে।
এক পাশ থেকে তো আওয়া লাগবে।
হ্যাঁ, ওই দিকটা আসতেছে, আসতেছে।
মেলা বগ আজান দিয়ে দিছে। আমগর ছাগল থাকলে কত বড়, হ্যাঁ
কালকে আমরা বন্ধ অফিস, এরা শুক্রবার কালকে অফিস খোলা আছে, তাড়াতাড়ি রান্না রান্না
গরু গোশ রান, গরুর গোশ।
কি হয়েছে মা? এই যে আমি।
তো জায়গাটা একদিন যায় ভিডিও।